আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের দ্বিপদী বিস্তৃতি ক্লাস করাচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। আর দ্বিপদী সম্বন্ধে বিস্তারিত জানতে আমার ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখবে, অবশ্যই দ্বিপদী বিস্তৃতিতে তুমি ভালো কিছু করবে ইনশাআল্লাহ। আজকে তোমাদের দ্বিপদী বিস্তৃতির আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, অঙ্কটা হচ্ছে 1 minus 1 by 2x whole to the power 7। অনেক সময় এই প্রশ্নগুলো কিভাবে থাকে, এই প্রশ্নটা হচ্ছে অনেক সময় থাকে এইভাবে যে এই যে পাওয়ার দেওয়া আছে সবগুলো বিস্তৃতি করতে না বলে তোমাদের বলে দেয় যে 3 পদ বা 4 পদ পর্যন্ত বিস্তৃতি করো। তাহলে আমরা সম্পূর্ণটা বিস্তৃতি করব না, তখন 3 পদ বা 4 পদ পর্যন্ত বিস্তৃতি করব। তাহলে এতকে আমরা যদি বলি 3 পদ পর্যন্ত, 3 পদ পর্যন্ত বিস্তৃতি করো, তাহলে এটা করতে বললে আমরা কি পারবো না? অবশ্যই পারবো, এর আগে আমরা করেছিলাম। দেখি একটু ট্রাই করি। তারপর 1 minus 1 by 2x whole to the power 7, এটা আমরা কি প্যাসকেল ব্যবহার করেও করতে পারি, দ্বিপদী উপপাদ্য ব্যবহার করেও করতে পারি। আমরা সচরাচর দ্বিপদী উপপাদ্য ব্যবহার করেই করে থাকি, সেটা করব। 1 plus 7 of 1 into 1 by 2x, এখানে মাইনাস সহ কাউন্ট হবে, এটা মনে রাখবা, মাইনাস চিহ্নওয়ালা কোনো সংখ্যা থাকলে মাইনাস সহ কাউন্ট হবে। 7 of 2 minus 1 by 2x whole square plus, আর করবো না, কেন আর করবো না? এখানে আমাকে বলে দিয়েছে 3 পদ পর্যন্ত বিস্তৃত করা, এই যে 1 একটা পদ, এখানে একটা পদ, এই একটা পদ, এই হচ্ছে 1 2 3, তিনটা পদ। তাহলে এবার আমরা যে কাজটা করব, 1 রইল, 7 অফ 1 মানে হচ্ছে 7, এটা আমরা জানি। তাহলে 1 by 2x plus 7 of 2 মানে কিভাবে ভাঙাবো, 7 into 6 by 1 into 2, তাহলে মাইনাস উপরে স্কোয়ার তাহলে প্লাস 1 by 2 square মানে 4x square plus 1 plus minus minus 7 by 2x plus, এটা যদি কাটাকাটি করি 3 3 সাথে 21, 21 by 4 x square plus, তাহলে প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, প্লাস, তারপরটা মাইনাস, এইভাবে হচ্ছে উত্তর। অন্য আরেকটি অঙ্ক দেখি আমরা আজকে, 1 plus 3x whole to the power 9 K x cube পর্যন্ত বিস্তৃতি করো। আচ্ছা, এখন এই কাজটা আমরা কিভাবে করব? আমরা আগের অঙ্কটাতে করেছিলাম যে 3 পদ বা 4 পদ পর্যন্ত, 3 পদ পর্যন্ত বিস্তৃতি করেছিলাম। তাহলে এটা যেহেতু এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করতে বলছে, তাহলে এক্স কিউব পর্যন্ত যেতে যত পদ লাগবে ঠিক তত পদ পর্যন্ত বিস্তৃতি করবো। তাহলে আমরা লিখি 1 plus 3x whole to the power 9, তাহলে 1 to the 1 plus 9 of 1 into 3x plus 9 of 2 into 3x square 9 of 3 into 3x whole cube। এরপর আর করবো না, কারণ এক্স কিউব পর্যন্ত, এখানে কিউব করলে অলরেডি এক্স কিউব হয়ে যাবে, তাহলে আর আমাদের অন্য কিছু করার দরকার নেই, এই পর্যন্ত করলেই হবে। 9 অফ 1 মানে হচ্ছে 9 ইন্টু 3x, তাহলে 9 অফ 2 মানে কি 9 into 8 by 1 into 2, 9x square plus 9 into 3 9 8 7 into 1 2 3 into 3 square equal 23 cube equal 27 x cube plus dot। এখানে আমরা কি করব, 1 প্লাস 3 নং 27, 27x plus 2 দিয়ে কেটে দিলাম 4, 9 9 81, 81কে 4 দিয়ে গুণ করলে 4 1 4, 4 8 32, এক্স স্কোয়ার প্লাস 2 দিয়ে গুণ করলে কত হবে 4, 3 নং 27। তাহলে এটা গুণ করলে কত আসবে 9 4 7 এবং 9 গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে 2268 x cube plus dot. এই হচ্ছে আমাদের বিস্তৃতির অংশ। তাহলে এইভাবে আমাদের যে কোনোভাবে অঙ্কটা করতে বলুক না কেন আমরা আশা করি এই অঙ্কটা পারবো। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো, আবার এই ভিডিওটাও স্কিপ না করে দেখো, তাহলে দ্বিপদী বিস্তৃতির এই প্রথম অংশগুলোতে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য এতক্ষণ।